আগামী সাতাশে অক্টোবর ছট পুজো। ছট পুজো মহা সমারোহে শিল্পাঞ্চল জুড়ে পালিত হয়। তবে ছট পুজো উপলক্ষে সেচ দপ্তর ও ডিভিসি সূত্রে জানা গিয়েছে, আগামী সাতাশে অক্টোবর সকাল ছটা থেকে আঠাশে অক্টোবর সকাল সাতটা পর্যন্ত মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। দুর্গাপুর ব্যারেজ থেকে সাড়ে আট হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল। তবে সাতাশে অক্টোবর ও আঠাশে অক্টোবর ছট পুজো উপলক্ষে ভক্তদের নিরাপত্তা রক্ষা করার কথা বিবেচনা করেই একদিনের জন্য জল ছাড়া বন্ধ রাখার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছট পুজোর দিন ভক্তরা যাতে কোনো রকমের অসুবিধার মুখে না পড়ে এবং সুষ্ঠুভাবে নিষ্ঠার সাথে ছট পুজো পালন করতে পারে, জল ছাড়া বন্ধ রাখাতে খুশি হয়েছে সকল ভক্তরা। জানা গেছে, পুরুলিয়ার নিতুড়িয়া থানার পক্ষ থেকে আর্জি জানানো হয়েছিল যাতে ছটের সময় কোনোভাবেই জল ছাড়া না হয় এবং তাই সমস্ত সুরক্ষার কথা মাথায় রেখে বিচার বিবেচনা করে এই আর্জি মেনে নেওয়া হয়েছে সেচ দপ্তর ও ডিভিসির পক্ষ থেকে। Bureau report, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.